Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি খুব। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে স্টার্ট করছি। গত আগের দিনে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি পুজোতে বাড়িতে এসেছি। তো বাড়িতে পুজোর কটা দিন আমরা বাড়িতেই কাটাবো। আর দেখিয়েছিলাম যে বাড়ির বাড়ির সামনে পুজোর মণ্ডপগুলো মানে প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। আর দীর্ঘ সতেরো ঘন্টা জার্নি শেষ করে অলরেডি ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি, সাথে থেকো। তো বাড়ি এসে পরে নিয়ে আমরা আমি যে প্রতি বছর প্রতি মানে প্রতিবার যতবারই আসি না কেন বাড়ি যেদিনকে আসি সেদিনকে কিছু টুকিটাকি কাজ ছিল, এবার সেদিনকে আর যাওয়া হয়নি। পরের দিনকে মানে এটা হচ্ছে পঞ্চমীর দিনের শেয়ার করছি তোমাদের সঙ্গে। ওই দিনকে আমি চলে গেছিলাম হচ্ছে একটু পাড়ার ঠাকুর ফাকুরগুলো দেখতে গেছিলাম, আর চলে গেছিলাম হচ্ছে শ্বশুর বাড়িতে। তো ওখানে একটু সময় কাটিয়ে দেন আমরা বাড়ি ফিরে এসেছিলাম।
বোম মাছি হচ্ছে কিন্তু।
মহাষষ্ঠী। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে কাছাকাছি ওই সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটার মতন বাজে। তো এবার আমরা বেরোবো, আমি রেডি টেডি হয়ে বেরোবো। এবং আজকে ষষ্ঠীর সন্ধ্যেটা আমরা কীভাবে কাটালাম, কি কি করলাম না করলাম সমস্তটা শেয়ার করব। ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। তো সময় আমি মোটামুটি প্রেফারেবলি আমি শাড়িটা মানে এই কাছা পিঠে থাকলেই শাড়িটা পরাটাই প্রেফার করি, কারণ সারা বছর আর শাড়ি পরার সেরকম সুযোগ পাওয়া যায় না। তো পুজোর সময়টাই মেন আর কি। তো শাড়িই পরবো। একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মেকআপের সমস্ত জিনিস রেডি হয়ে গেছে, ওখানে ড্রেস রেডি হয়ে গেছে, তো জুয়েলারিও মোটামুটি আনা হয়ে গেছে। তো রেডি ফেডি হয়ে নিই। আর এখানে সমস্ত মানে যা হচ্ছে সকালবেলা বেরোচ্ছে একটা প্রকারে, আর বিভিন্ন রকমের কাজ। তো রেডি ফেডি হয়ে নিয়ে এবার বেরিয়ে গেছি আমরা। আজকে থাকবো হচ্ছে লোকাল এরিয়ার মধ্যে, মানে লোকাল এরিয়ার মধ্যেই সমস্ত ঠাকুরগুলো দেখার চেষ্টা করবো, বালি বেলুড়ের মধ্যেই। কারণ আজকে বাচ্চাদের নিয়ে আমরা বেরোচ্ছিলাম, আমি আর আমার বন্ধু বা ও এবং আমার বাচ্চাদেরকে নিয়ে বেরোচ্ছিলাম। বাচ্চাদের নিয়ে বেশি দূরে যাব না ভিড় ভাড়ের মধ্যে, তো কাছে পিঠেই থাকবো। কাছে পিঠে থেকে কি কি ঠাকুর দেখলাম, কোথায় কোথায় গেলাম আর বাচ্চাদের নিয়ে কি মজা করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
জামাটা পরেছে দেখ, ওই তোর জন্য, তোর যেরকম জামা নিয়ে কিনতে চাইছিলাম ওই রকম জামা। দাঁড়া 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 দাঁড়া, ঠাকুরটাকে দেখি।
নম করো, নম করো, নম করো, নম করো, নম করো।
তো নতুন বাজারের ওখান থেকে মানে বাড়ির ওখান থেকে বেরিয়ে রাস্তায় যেখানে আর কি মিট করেছিলাম আমরা দুজন মিলে, সেখান থেকে টোটো ধরে এখন আমরা যাব হচ্ছে মেন হচ্ছে জিটি রোডের দিকে যাচ্ছি আর কি। জিটি রোডের ওখান থেকে যাব বালির দিকে। বালি এবং জিটি রোডের রাস্তায় যেতে যেতে যে কটা ঠাকুর পড়বে ওই কটা ঠাকুর দেখে নিয়ে দেন আমরা যাবো হচ্ছে বালির দিকে।
শোনো,
কারণ টুকটুক টুকটুক করে প্রায় অনেকগুলো ঠাকুরই আজকে দেখেছিলাম। তো সমস্তটা শেয়ার করব। বাচ্চাদের বাচ্চারা খুব মজা পেয়েছিল।
এই যে তাকান এদিকে, তুই বক কম, তাকান এদিকে তাকান দাদা দিদিরা। সবগুলো ছানাকে নিয়ে একটা ছবি তোল তুই, তারপরে আমি তুলে দিচ্ছি। কি হলো এখানে?
তো মোটামুটি দুটো মতন ঠাকুর দেখা কমপ্লিট। তো আমরা ফার্স্টে এখানে সেকেন্ডে এসেছিলাম হচ্ছে ধর্মরাজ মন্দিরের এখানে, আমাদের এখানে। তো ওখান থেকে শক্তি সংঘ কাছে। তো এখানে দেখতেই পাচ্ছ চারিদিকে খাওয়ার দোকানে ভর্তি, আর হচ্ছে প্রচণ্ড পরিমাণে মানে ভিড় আর মেলা বসেছে রাস্তায়, মানে টোটো অটো গাড়িতে মানে মানে এত ভিড় বলার মতন না। মানে এদিকে এখানে পুজোর সময় মোটামুটি এই টাইমে এই মেলার এই যে জিলিপির দোকানটা মোটামুটি কালী পুজো অবধি থাকে। তো এখানে ওই দিকে ঠাকুরটা দেখে নিয়ে এবার আমরা যাচ্ছি হচ্ছে সোজা এই এই ঠাকুরটা দেখতে যাচ্ছি আর কি।
হুম, আগে পুপে ছোট ছিল তো ঠিক গল্পটা হতো না বুঝলি, এখন চুপি সারা অনেক গল্প হচ্ছে, তুই জানিস না তো। ফোনে ব্যাগে কি নিয়ে এসছে ওই গল্প হচ্ছিল এখন। বদের হাড়ির দলেরা সব চালাকি পানা নয়।
নম করলে সোনা, ভালো হয়েছে ঠাকুরটা, ভালো হয়েছে। ও আচ্ছা আচ্ছা।
তো আমরা যখন এই মন্দিরটাতে পৌঁছেছি তখন দেবীকে অস্ত্র মানে অস্ত্র পরানো হচ্ছিল, কারণ যেহেতু আজকে ষষ্ঠী ছিল আর কি, তো সেই কারণে। তো এখানে মণ্ডপে এসেছিলাম, বেশ মণ্ডপটা ফাঁকা ছিল, তো এখানে কিছুক্ষণ বসে তারপরে আবার অন্য জায়গায় যাব।
কিছু গল্প করো, গল্প করো তোমরা। কিছু ভিডিও ভিডিও করছি কিন্তু আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবি? খুব গল্প হচ্ছে বল।
আসছে না জুথি, এদিকে চলে আয়। আসছে না।
আসছে না তো, ওদিকে যা, ওদিকটায় যা, পুপে একটু ওদিক, পুপে ওদিকে চলে যা, যা।
তো ওই মণ্ডপে কিছুক্ষণ বসে, মানে শক্তি সংঘের মণ্ডপটায় কিছুক্ষণ বসে নিয়ে দেন আমরা চলে এসেছিলাম হচ্ছে বালি বাদামতলার এখানে। বাদামতলার এখানে এই ঠাকুরটা ভীষণই সুন্দর হয়েছিল। মণ্ডপটা ভেতরে গিয়ে আর আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে প্রতিমাটা অপূর্ব হয়েছিল সত্যি কথা বলতে। আর এই ছিল বালি বাজারের মানে বালি বাজারের ওখানের এই যে বাদামতলার ওখানের যে ঠাকুরের প্যান্ডেল, এখানে সারা রাস্তাটা এরকমভাবে লাইটিং ছিল, মনে হচ্ছে যেন কেউ তারাদেরকে ছিটিয়ে দিয়েছে আকাশে। তো বালি বাদামতলার ওখানে ঠাকুরটা দেখে এখন আপাতত আমরা যাব হচ্ছে নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে বালি হাউস বা দেশবন্ধুতে যাব। আর এখানে চারিদিকে লাইটিংটা দেখাই। আমরা এখন আপাতত ওয়েট করছি যদি টোটো ফোটো কিছু পাওয়া যায়, যদিও বা জিটি রোডে সেদিনকে টোটো বন্ধ ছিল, কিছুক্ষণ বাদেই সেটা আমরা রিয়েলাইজ করতে পেরেছিলাম। তো তারপরে হাঁটা লাগিয়েই আমরা আর কি দেশবন্ধুর ওখানে পৌঁছেছিলাম।
পেছনে ভর্তি, সব ভর্তি টোটো।
তো রাস্তায় যেতে যেতে প্রথমে কল্যাণেশ্বরী মন্দিরেই চলে গেছিলাম, ওখান থেকে তারপরে আমরা দেশবন্ধুতে গেছিলাম। তো কল্যাণেশ্বরী মায়ের মেন মায়ের মূর্তিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এখানে প্রতি বছরই আমি দুর্গাপুজোর সময় মোটামুটি আসি, বেশ ভালো লাগে কল্যাণেশ্বরী মন্দিরের ঠাকুরটা দেখতে। আর চারিদিকটা এত সুন্দর লাইটিং দিয়ে সাজায়, যার জন্য বেশ ভালো লাগে মন্দিরটায় আসতে। এবং আমি প্রতি বছর দুর্গাপুজো এবং কালী পুজো এই দুটো সময় নিয়ম করে আমি এই মন্দিরটাতে আসি আর কি। তো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে বালি দেশবন্ধুতে।
কল্যাণেশ্বরী মন্দিরের ঠাকুরটা দেখে নিয়ে একটু হাঁটা পথে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই হচ্ছে এখানে লাইন এবং ভিড়। এটা ছিল হচ্ছে ষষ্ঠীর রাতে, পুরো ভিড় ভিড়টা ছিল আর কি। এরপরে মানে এরপরে দু ঘন্টা তিন ঘন্টা নাকি লাইনে লোকে দাঁড়িয়ে ঠাকুর দেখে গেছে আর কি। মোস্ট প্রবাবলি আমরা প্রতি বছর এই ষষ্ঠীর দিনটাতেই এই এই ঠাকুরটাকে কভার আপ করে নিই, পঞ্চমী বা ষষ্ঠীর দিনকে। আর এখানে ঠাকুরটার মায়ের মূর্তিটা অপূর্ব হয়, আর তার সঙ্গে দেশবন্ধুর মেনলি ঝাড়টা অপূর্ব।
সোনা মা ছোট থেকে অনেক অনেক আগে আমাদের
তো দেশবন্ধু ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা এবার যাব হচ্ছে মেনলি হচ্ছে মেলায় যাব। তো এখানে
ফাইনালি আমরা দেশবন্ধুতে চলে এসেছি। আর অনিন্দিতা জামাটা খুলে দাঁড়িয়ে আছে চুচি বাম্বু। না ঠান্ডা নিতে হবে না, অনিন্দিতা চুচি বাম্বুর মতন দাঁড়িয়ে আছে। আর আমাদের মেয়েদের ফকি শেষ হচ্ছে না। আর এখানে এর খালি ডান্ডা গাড়ি ঘুড়ি এই সমস্ত।
চলো চলো চলো।
বন দেবো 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 বন দেবো, দাঁড়াও।
আমি কিচ্ছু নেব না।
কি বাবা কি,
তো দেশবন্ধুর এখানে প্রতি বছরই পুজোর সাথে সাথে মেলাও বসে। তো মেলায় এলেই যা হয় আর কি, মানে যতই সাজের জিনিস থাকুক না কেন, যতই ক্লিপ থাকুক না কেন, একটু ঘুরে ঘাড়ে একটু যা হয় কেনাকাটা করতে বেশ ভালোই লাগে। তো আপাতত মেলা মোটামুটি দেখে টেকে নিয়ে আমরা যাচ্ছি হচ্ছে এখন নাকরদোলার দিকে। কারণ দুজন মানে দু আমাদের দুই মেয়ে আর কি অনেকক্ষণ ধরে বলছিল আর কি আজকে এবারে নাকরদোলায় চাপবে, গত বছর ওরা নাকরদোলায় চাপতে পারেনি। তো এখানে তার মধ্যে এখানে একটু কিছু হজমির জায়গাটায় চলে এসেছিলাম, এগুলো খেতে বেশ ভালোই লাগে। তো এগুলোও কিছুটা কেনাকাটা করে নিয়ে এরপরে ছেলেকে নাকরদোলায় চাপিয়ে দিয়েছিলাম। ছোটোবেলায় এই নাকরদোলাতে আমরাও চেপেছি, তো ও দিদিও চেপেছে, তাহলে ও কেন আর ব্যতিক্রমী হয়। আর এমনিতেই ও গাড়ি চাপতে বেশ ভালোই বাসে, তো ওই জন্য ওকে গাড়ি নাকরদোলায় চাপিয়ে দেওয়া হয়েছিল। ও আর ও বেশ ভালো রকমের মানে এনজয় করেছিল বেশ নাকরদোলায় চাপতে গিয়ে। তো মোটামুটি নাকরদোলার পর্ব এখন স্টার্ট হয়েছে, ওকে চাপিয়ে নিয়ে দেন তারপরে দেখা যাক আর কি কি করি, আর কি কি খাওয়া দাওয়া করলাম না করলাম, আর কি করছি সমস্তটা শেয়ার করব। তো দেখতে থাকো আর সাথে থেকো।
তুমি এদিকে তাকাও। হ্যাঁ ঘুরিয়েই যাচ্ছে।
বাবা একটু হাই করো, হাই করো আমাকে, আমাকে, এদিকে এদিকে এদিকে, এ পাগলা, আমাকে, এই যে এই যে, হাই হাই হাই,
ক্লাস এইট নাইনে পড়বে।
এদিকে তাকাও, দেখো পেছনেই তাকিয়ে আছে ভদু আমার।
আমার ভাইকে দেখে কি আনন্দ পাচ্ছে ও।
এই পাগলা এদিকে তাকা।
এরকম করিস না, তাহলে তাহলেই চাপাবে না আমাদেরকে। চুপ করে দাঁড়িয়ে থাক, ঠিক চাপার সময় পাবো। আমার তো হয়ে যাবে।
তো ছোট জনের মোটামুটি নাগরদোলায় চাপা কমপ্লিট, এবার হচ্ছে দুই দিদির পালা। তো দুজনের আজকে ডিমান্ড ছিল যে ডিস্কো নাগরদোলায় তারা চাপবে এবং দুজন দুজনের ভালো রকমভাবে খেয়াল রাখবে। তো সেই শর্তে তারা নাগরদোলায় চেপেছিল এবং বেশ এনজয়ও করেছিল।
থেমে গেল নাকি মা? ওই যে ওই যে ওই যে ওই যে, এই
হয়ে গেছে শেষ। সাবধানে, শক্ত করে।
না না ছ রাউন্ড বলে না, ওই যে দেখ টিকিটা ঝুলছে।
এত তাড়াতাড়ি না যে ভিডিও উঠছে না।
আবার যদি বলা হয় না যে ট্রেনে চাপবো, আনন্দে উৎফুল্ল হয়ে যাবে।
এই ওয়েট ওয়েট, এই ওয়েট।
ও বাবা সাবধান আছে আমার মেয়ে, পুকুর কাছে সাবধান নাম, বড় না, দেখ বিধ্বস্ত হয়েছে।
দাঁড়াতেও পারছে না, মাথা মাথা ঘুরছে না লুলার মাল খেয়েছে, মাল খাচ্ছে।
দেখ না, দেখ অবস্থা, চার পাঁচটা খেয়ে নামছে। থেমে গেল নাকি মা? ওই যে ওই যে ওই যে ওই যে,
হয়ে গেছে, হয়ে গেছে শেষ।
না না ছ রাউন্ড বলে না, ওই যে
ছ রাউন্ড হয়ে গেল।
দেখ টিকিটা ঝুলছে।
এত তাড়াতাড়ি না যে ভিডিও উঠছে না।
আবার যদি বলা হয় না যে ট্রেনে চাপবো, আনন্দে উৎফুল্ল হয়ে যাবে।
এই ওয়েট ওয়েট, এই ওয়েট।
ও বাবা, সাবধান আছে আমার মেয়ে, পুকুর কাছে সাবধান রাখ। বড় না, দেখ বিধ্বস্ত হয়েছে।
দাঁড়াতেও পারছে না, মাথা মাথা ঘুরছে না লুলার মাল খেয়েছে, মাল খাচ্ছে।
দেখ না, দেখ অবস্থা, চার পাঁচটা খেয়ে নামছে।
একটি ঝাল অপরটি কাঁচা লঙ্কা।
আর পুজোয় ফুচকা মাছ বল
আমাদের ভিডিও করেছে তো, আমরা যে শীতকাচ্ছিলাম।
না, ওটা অনেক মাস
হ্যাঁ করেছে, কিন্তু দেখা যাচ্ছে এত এদিক ওদিক এদিক ওদিক হচ্ছে যে দেখা যাচ্ছে না, তোর টিকিটা দেখা যাচ্ছে।
তাহলে তোর তোর টিকিটা ঝুলছে ওটা বয়ে।
তো মহাষষ্ঠীর সন্ধে আজকে আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে এবং দুই বোন বান্ধবীতে মিলে বেশ ভালো কাটলো। নাকরদোলায় চাপা, মেলা এবং সমস্ত রকমের ঠাকুর দেখে দিনটা দারুণ কাটলো। তো আজকের মতন এখানেই এই ব্লগটা শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা আমার এই ব্লগটা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।